আল্লাহ বলে ইবাদত করবে একমাত্র আল্লাহর, ইল্লা ইয়াহু। তারপর আমার আল্লাহ বলে আমি আল্লাহর ইবাদতের পর ও বান্দা তোমার জন্য আমি আরেকটা ফয়সালা করে দিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও বান্দা, তোমার মা বাবার সাথে তুমি ভালো আচরণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাবার সাথে ভালো আচরণ করার জন্য আমার রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা। ও দুনিয়ার জমিনের বান্দারা শুনো, তোমার মা বাবা যখন বৃদ্ধ অবস্থায় পৌঁছে যাবে তাদের সাথে তোমরা ভালো আচরণ করো, তাদের সাথে সদাচরণ করো, তাদের সাথে উত্তম ভাবে তোমরা কথা বলো, কওলান জামিলা, নরম ভাষায় সুন্দর ভাষায় কথা বলো। আমার আল্লাহ ফয়সালা করে দিয়েছে। তারপর আমার আল্লাহ বলে মা বাবা যাতে তোমার কোনো কাজের দ্বারা, তোমার কোনো কর্মের দ্বারা তোমার মা বাবা কষ্ট না পায়, আমি আল্লাহ সেটাও ফয়সালা করে দিয়েছি। ও আমার বান্দারা শোনো, আল্লাহর পরে তোমাদের এই দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন তোমাদের ভালোবাসা পাওয়ার উপযুক্ত। সবচেয়ে সম্মান করবা রাসূলুল্লাহকে, তারপর আউলিয়া কেরামকে, তারপর মা বাবাকে। অন্য জায়গায় বলে আল্লাহর পরে আমার মা বাবা।